আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা স্মরণ করব Islam এর ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি যুদ্ধ, বদর, উহুদ এবং খন্দক। এই যুদ্ধগুলো শুধু লড়াই ছিল না, এগুলো ছিল ঈমান, ত্যাগ আর ধৈর্যের প্রকৃত পরীক্ষা। উজ্জ্বল তারা বদরের যুদ্ধ। ২ হিজরির রমজান মাস। মুসলমানরা তখন সংখ্যায় অল্প, মাত্র ৩১৩ জন। তাদের হাতে নেই বড় কোনো অস্ত্র, নেই প্রচুর ঘোড়া কিংবা উট। কিন্তু তাদের অন্তরে ছিল এক অটল ঈমান। তাদের শত্রু ছিল হাজারেরও বেশি সেনা, সুসজ্জিত কুরাইশ বাহিনী। সেই রাতে রাসূল আল্লাহর দরবারে সিজদায় পড়ে কেঁদে কেঁদে দোয়া করেছিলেন, হে আল্লাহ, যদি আজ এই দলটি ধ্বংস হয়ে যায়, তবে পৃথিবীতে আর কেউ থাকবে না তোমার ইবাদত করার জন্য। সকালে যুদ্ধ শুরু হল। মুসলমানরা সংখ্যায় অল্প হলেও আল্লাহর সাহায্যে বিজয় অর্জন করল। বদর প্রমাণ করেছিল, সংখ্যায় নয়, শক্তিতে নয়, আল্লাহর ওপর ভরসাই আসল শক্তি। আড়াআড়ি রাখা তলোয়ার উহুদের যুদ্ধ। এক বছর পর কুরাইশরা প্রতিশোধ নিতে এল উহুদের ময়দানে। তাদের সংখ্যা ৩,০০০, আর মুসলমানদের সংখ্যা মাত্র ৭০০। যুদ্ধের শুরুতে মুসলমানরা জয়লাভ করছিল, কিন্তু পাহাড়ের ওপর দাঁড়ানো কিছু তীরন্দাজ রাসূল এর আদেশ অমান্য করে নিচে নেমে গেল। এই অবাধ্যতার সুযোগ নিল শত্রুরা। মুসলমানরা ঘিরে পড়ল। নবীজি নিজেই আহত হলেন, তার দাঁত ভেঙে গেল, শরীর রক্তে ভেসে গেল। উহুদের যুদ্ধ আমাদের শিখিয়ে দিল, যদি রাসূল এর আদেশ মানা না হয়, যদি আল্লাহর নিয়মের বাইরে যাওয়া হয়, তবে বিজয়ের দুয়ার খুললেও তা হাতছাড়া হয়ে যায়। এ যুদ্ধ ছিল শৃঙ্খলা ও আনুগত্যের শিক্ষা। দুর্গ খন্দকের যুদ্ধ। পঞ্চম হিজরিতে আবারও বড় পরীক্ষা। মক্কার কুরাইশরা, ইহুদি ও অন্য শত্রুরা মিলিত হয়ে প্রায় ১০,০০০ সেনা নিয়ে মদিনাকে ঘিরে ফেলল। কিন্তু মুসলমানরা ছিল মাত্র ৩,০০০। তখন হজরত সালমান ফার্সি রা এর পরামর্শে মদিনার চারপাশে খোঁড়া হল এক বিশাল খন্দক। শত্রুরা অভ্যস্ত ছিল না এমন কৌশলে। দিন গড়াল, মাস কেটে গেল, তারা মদিনা আক্রমণ করতে পারল না। অবশেষে পরাজিত ও অপমানিত হয়ে ফিরে গেল। খন্দকের যুদ্ধ শিখিয়ে দিল, ধৈর্য, বুদ্ধি এবং ঐক্য থাকলে বড় বড় শত্রুও কিছুই করতে পারে না। আল্লাহর সাহায্য সবসময় ইমানদারদের জন্য। গোলাপ শিক্ষা ও বার্তা। প্রিয় ভাই ও বোনেরা, এই তিন যুদ্ধের প্রতিটি আমাদের জন্য অমূল্য শিক্ষা। বদর আমাদের শেখায় আল্লাহর ওপর ভরসা রাখলে অল্প লোক দিয়েও বড় বিজয় সম্ভব। উহুদ শেখায় আদেশ মানা ও শৃঙ্খলার গুরুত্ব। আর খন্দক শেখায় ধৈর্য, ঐক্য ও বুদ্ধি ব্যবহার করলে বড় বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। আজকের দিনে আমরা তলোয়ার নিয়ে যুদ্ধ করি না, আমাদের যুদ্ধ হল অন্য রকম। পাপের বিরুদ্ধে যুদ্ধ, অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ, নিজেদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ।
এই ইতিহাসগুলো শুধু গল্প নয়, এগুলো আমাদের জীবনের জন্য দিশা। যে যেমন পরিস্থিতিতেই থাকুক, বদরের সাহস, উহুদের শিক্ষা আর খন্দকের ধৈর্য হৃদয়ে ধারণ করতে হবে। উজ্জ্বল তারা সমাপ্তি। আসুন আমরা সবাই দোয়া করি, আল্লাহ আমাদেরকে ইমানদার রাখুন, নবীজির আদেশ মেনে চলার তৌফিক দান করুন এবং আমাদের জীবনের প্রতিটি যুদ্ধে আমাদেরকে বিজয়ী করুন। ও আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।